আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব মানসুর আল হাল্লাজ হৃদয়ের গভীরে যে ঈশ্বর লুকিয়ে, তাওসিন তারই ইঙ্গিত দেয়। এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। মানসুর আল হাল্লাজের তাওসিন গ্রন্থে ঈশ্বরকে খোঁজার জন্য বাইরের ধর্মীয় কাঠামো নয়, বরং হৃদয়ের গভীরে নীরবতা ও আত্ম উপলব্ধির দিকে ফিরে যেতে বলা হয়েছে। তাওসিন স্পষ্ট করে দেয়, ঈশ্বরকে দূরে খুঁজো না, তিনি তো তোমার হৃদয়ের গোপনে ধ্বনিত হন। এই ভাবনাই সুফিবাদের মূল মন্ত্র, যে নিজেকে চেনে সে আপন প্রভুকে চেনে। আধ্যাত্মিক ব্যাখ্যা: ঈশ্বর বাইরে কোনো চিহ্ন নয়, তিনি এক অন্তর্জাগতিক চেতনা। তাওসিন আমাদের শেখায়, ঈশ্বর কোনো বাহ্যিক অবয়ব নয়, তিনি এমন এক নীরব উপস্থিতি যিনি আমাদের হৃদয়ের গভীরে স্থায়ীভাবে বাস করেন, যেখানে শব্দ থামে, চিন্তা স্তব্ধ হয় আর হৃদয় নতমুখ হয়ে যায়। এই অবস্থাকে বলা হয় চেতন শূন্যতা, যেখানে ঈশ্বর আমির আড়াল সরিয়ে নিজেকে অনুভব করান। লুকিয়ে থাকা মানে কি? ঈশ্বর হৃদয়ে লুকিয়ে আছেন, এর মানে হলো তিনি আমাদের চেতনায় ঢেউ তুলছেন। প্রতিদিনের ভালোবাসা, দয়া, কষ্ট ও বিস্ময়ের মধ্যে নিজেকে জানান দিচ্ছেন। কিন্তু আমরা এই উপস্থিতিকে ভিন্নভাবে বাইরের দিকে খুঁজি। তাওসিন এই বিভ্রমের পর্দা সরাতে চায়, যাতে আমরা নিজের হৃদয়েই ঈশ্বরকে খুঁজে পাই। বর্তমান জীবনের উদাহরণ: একজন মানুষ মসজিদ মন্দির ঘুরে বেড়াচ্ছেন ঈশ্বরকে খুঁজে, তবে কোথাও শান্তি পাচ্ছেন না। একদিন ক্লান্ত হয়ে তিনি নিজের ঘরে ফিরে গিয়ে চোখ বন্ধ করে কাঁদতে শুরু করলেন। হঠাৎ এক অদ্ভুত নীরব অনুভব জেগে উঠল তার মধ্যে, এক ধরনের শান্তি, ভালোবাসা এবং উপস্থিতি, যেটা আগে কখনো অনুভব করেননি। সেই মুহূর্তেই তিনি বুঝলেন, যাকে আমি বাইরে খুঁজছিলাম তিনি তো আমাকেই খুঁজছিলেন, আমার হৃদয়ের ভেতরে। এই অভিজ্ঞতাই তাওসিনের মূল বক্তব্য। ধরো একজন মা, তার সন্তান অসুস্থ। মা বাইরের কাউকে ডাকেন না, শুধু নীরবে শিশুর কপালে হাত রাখেন, চোখে জল আসে। এই নীরব ভালোবাসাই ঈশ্বর আছেন।
কিন্তু তা কেউ বোঝে না, কারণ তিনি লুকিয়ে থাকেন কর্মে, দয়ার স্পর্শে, চুপচাপ চোখের জলে। তাওসিন এই অভ্যন্তরীণ অভিজ্ঞতাকেই ঈশ্বরের আসল ভাষা বলে দেখান। তাওসিন আমাদের শেখায়, ঈশ্বর কোনো দূরের সত্তা নন, তিনি আমাদের হৃদয়ের মাঝখানে, তোমার চেতনার গোপন ঘরে। তাকে পেতে হলে প্রয়োজন আত্মবিশ্লেষণ, নিস্তব্ধতা এবং নিজেকে ভুলে যাওয়ার সাহস। হৃদয়ের সেই গোপন প্রদেশে যেখানে অহংকার নেই, নাম নেই, বিশ্বাসের দম্ভ নেই, সেখানে ঈশ্বর প্রকাশিত হন চেতন স্রোতের মতো। চূড়ান্ত আধ্যাত্মিক উপলব্ধি। ঈশ্বর দূরে নয়, কাছে নয়, তিনিই তুমি। যখন তুমি তুমি বলে আলাদা বোধ করো না আর, তখন হৃদয়ের গভীরতায় তিনি নিজেই বলে ওঠেন, আমি আছি। মানসুর আল হাল্লাজের হৃদয়ের গভীরে যে ঈশ্বর লুকিয়ে তাওসিন তারই ইঙ্গিত দেয়। এটিকে নিয়ে দার্শনিক ব্যাখ্যা করছি। দার্শনিক ব্যাখ্যা। তাওসিন গ্রন্থে মানসুর আল হাল্লাজ ঈশ্বরকে প্রতিস্থাপন করেছেন অভ্যন্তরীণ সত্য, গভীর আত্মিক সত্তা এবং আলোকবোধের উৎস হিসেবে, যিনি মানব হৃদয়ের গভীরে লুকিয়ে আছেন। এই ভাবনার পিছনে রয়েছে এক গূঢ় দার্শনিক ভিত্তি। ঈশ্বর হলেন এমন এক সত্তা যিনি চেতনার উৎস, কিন্তু যাকে ধরা যায় না বাহ্যিক অনুসন্ধানে, শুধু পাওয়া যায় আত্মজাগরণে। প্লেটোর দর্শনের সঙ্গে মিল। প্লেটোর থিওরি অফ ফর্মস অনুযায়ী সত্যিকারের বাস্তবতা থাকে জড়জগতের বাইরে, চেতনায়। তাওসিনের দর্শনেও ঈশ্বর কোনো বাহ্যিক বস্তু নয়, তিনি হলেন চেতনার মূল আদর্শ, যিনি হৃদয়ের গভীরে আত্মার আকারে বিদ্যমান। তাই ঈশ্বরকে খোঁজার মানে বাইরে ছুটে যাওয়া নয়, বরং নিজের অন্তর্চক্ষু খুলে দেখা। ঈশ্বর আত্মার গভীরতম অংশ। হাল্লাজ ঈশ্বরকে বাইরের কোথাও না দেখে নিজের অন্তঃসত্ত্বায় অনুভব করতে বলেছেন। এটি অদ্বৈত বেদান্তের মতো দর্শনের সঙ্গেও সুর মিলিয়ে বলে, তুমি যদি নিজেকে চেনো তবে ঈশ্বরকে চিনবে। এই দৃষ্টিকোণ থেকে ঈশ্বর এক পরম সত্তা নন, বরং নিজেকে হারিয়ে ফেলার পর যে নির্জন সত্তা অনুভব হয় সেই ঈশ্বর। লুকিয়ে থাকা ঈশ্বর, চেতনাবদ্ধ অস্তিত্ব। হাল্লাজ বলেন না যে ঈশ্বর নেই, তিনি বলেন ঈশ্বর অন্তর্নিহিত, তাকে খোঁজা যায় বিপরীতমুখীভাবে।
যত দূরে খোঁজো ততই তিনি অন্তরে সরে যান, যত ভিতরে নামো ততই তিনি উপলব্ধ হন। এটি এক দ্বন্দ্বাত্মক দর্শন, যেখানে ঈশ্বর স্পষ্ট নন, কিন্তু চেতনায় সক্রিয়। বর্তমান জীবনের দার্শনিক উদাহরণ, ধরো একজন বিজ্ঞানী মহাবিশ্ব খুঁজতে খুঁজতে বলল, আমি সব কিছু বিশ্লেষণ করেছি কিন্তু ঈশ্বর পাইনি। অন্যদিকে একজন সাধারণ কৃষক নীরবে কাজ করতে করতে বলে, আমি জানি না ঈশ্বর কে, কিন্তু আমি যখন নিঃশ্বাস ফেলি একটা কৃতজ্ঞতা অনুভব করি। তখন মনে হয় কেউ তো আছেন যিনি আমায় ধারণ করেছেন। এই অনুভব ঈশ্বরের বাইরে প্রকাশ নয়, এটি ঈশ্বরের ভেতরে স্পন্দন। তাওসিন ঠিক এটাই বোঝায়, ঈশ্বর যুক্তিতে নেই, অস্তিত্বের গভীরে আছেন। একজন ব্যক্তি প্রতিদিন নামাজ পড়ে, রোজা রাখে, ধর্মীয় নিয়ম মানে, তবুও সে বলে আমি ঈশ্বরকে পাই না। অন্যদিকে আরেকজন ব্যক্তি একদিন ঘরে বসে গভীর দুঃখে কাঁদতে কাঁদতে নিজের ভিতর শুনতে পায়, তুই একা না, আমি তো তোকে ধরে আছি। এই অভিজ্ঞতা সত্যের বাইরের উপলব্ধি। এটি দার্শনিকভাবে সেই ঈশ্বরের আবির্ভাব যিনি হৃদয়ের গভীরে লুকিয়ে আছেন। তাওসিনের দার্শনিক ভিত্তি বলে, ঈশ্বর হলেন এমন এক সত্তা যাকে ধর্মে নয়, দর্শনে নয়, ভাষায় নয়, বরং হৃদয়ে অনুভব করতে হয়। তাকে লুকানো বলা হয় কারণ আমাদের আমি, ধারণা, ইচ্ছা এই সব কুয়াশা দিয়ে আমরা নিজেদের ঢেকে রাখি। যখন এই আবরণ সরে যায় তখনই হৃদয়ের সেই ঈশ্বর ধরা দেয়। চূড়ান্ত দার্শনিক উপলব্ধি, ঈশ্বরকে খুঁজে পেতে হলে দূরে তাকিও না, চুপ করে নিজের হৃদয়ে কান পেতে শোনো। যদি আমি থেমে যাই তাহলে তিনি বলে ওঠেন, আমি আছি তোর মাঝেই। আজকের আলোচনা এখানেই শেষ হলো।